জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
আপনারা দেখতে থাকেন, আমি চলে যাই। তো গাইস, ওনারা যতটা সহজ মনে করতেছে এই চ্যালেঞ্জ ভিডিওটা ততটা সহজ না। সামনে যে ওনাদের জন্য কি অপেক্ষা করতেছে এটা ওনাদের ধারণারও বাইরে।
হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান।
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা।
সবাই লাইকটা ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতে থাকেন।
হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন, কি করছেন একটু কমেন্টে জানান।
আপনারা 1 ঘন্টা প্রায় 1 ঘন্টা এই জায়গাটার ভিতরে সার্ভাইভ করে ফেলছেন।
হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান।
তো আপনাদের কি মনে হয়, আপনারা কি পারবেন 24 ঘন্টা এখানে সার্ভাইভ করতে? অবশ্যই ভাই পারবো ভাই।
হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান।
তো দেখা যাক
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
মাঝখান দিয়ে চলে যায়,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভরাত্রি শুভেচ্ছা জানাই। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাইস, ওনারা খালি মোবাইল মোবাইল দেওয়া যাবে না, আপনারা মোবাইল ছাড়া থাকতে হবে, তাহলে কি আমি আপনাদের পুরস্কার দিব? ভাই
প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন, কি করছেন একটু কমেন্টে জানান।
এক জায়গায় এতক্ষণ বন্দি হয়ে থাকা যায়?
সবাই দ্রুত একটু লাইভে জয়েন হয়ে যান।
চ্যালেঞ্জটা যত সহজ মনে
শুভরাত্রি শুভেচ্ছা জানাই। সবাই কেমন আছেন, কি করছেন একটু কমেন্টে জানান।
ওদের বলতে হলো যাদেরটা দিছে ঠিক আছে আরামদায়ক। প্রথমে ভাবছিলাম যে চ্যালেঞ্জটা অনেক সহজ হবে, এখন দেখতেছি চ্যালেঞ্জটা অনেক কঠিন।
আমার কষ্ট হয়ে যেতেছে, চ্যালেঞ্জটা কমপ্লিট হতে। গাইস, প্রায় এই জায়গায় আমার 3 ঘন্টার মতন আটকে আছে, এখনো প্রায় 2.5 ঘন্টা বাকি আছে। তারপরে গাইস, আপনারা দোয়া করেন যাতে আমার চ্যালেঞ্জটা জিততে পারি।
হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সবাই লাইকটা ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা তো প্রায় 4 ঘন্টার মতো এই জেলখানার ভিতরে আছেন। এখন আপনাদের কি মনে হয়, আপনারা কি কেউ বাইরে হতে চান?
সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল।
পুরো চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করব। গাইস, ওনারা কেউই বাইরে হতে চাইতেছে না, এভাবে তো হইব না, কেউ তো বাইর করতেই হইব। তো আমি তাদের জন্য একটা খেলা নিয়ে আসছি, যে এই খেলা জিততে পারবো উনি এই জেলখানায় থাকবো, আর যে হারবে ওনাকে আমি বের করে দিব।
ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান ভাইয়া।
আপনাদের ইটা হলো, আমি বালতিটা নিয়ে ওখানে রাখবো, আপনার
ভাইয়া লাইক করতে ভুলবেন না, একটু লাইকটা করেন।
এরকমই তিনটা মারতে হইব আপনাদের। এখন নিয়মটা হইলো যে আপনারা যদি কেউ ধরেন আপনি দুইটা মারলেন, উনি তিনটা মারলেন, উনি জিততে গেল, আর আপনি হাইরা বাইরে যেতে হইব, এভাবে, বুঝছেন? ঠিক আছে, তো আমার খেলা শুরু হয়ে গেল।
লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। পিন্টু ভাই লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টে জানান। How are you? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? ভাইয়া এখনো কি কাজ করছেন না বাসায় গেছেন একটু কমেন্টে জানান। খাওয়া দাওয়া হলো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। লাইকটা ডান করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক করতে ভুলবেন না কেউ। পিন্টু ভাই লাইভে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই। I am working now. Pintu ভাই কেমন আছেন, কি করছেন এখন একটু কমেন্টে জানান। I wonder.
ভাইয়া কেমন আছেন, কি করছেন একটু কমেন্টে জানান। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। How are you? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু কমেন্টে জানান।
ভিডিওটা সম্পূর্ণ দেখেন,
সাব্বির ভাই কেমন আছেন, কি করছেন একটু কমেন্টে জানান। চলে গেছেন নাকি? লাইকটা করতে ভুলবেন না ভাইয়া, লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে বুঝতে পারবেন ওনাদের কি অবস্থা হয়।
What are you doing? Pintu ভাই আচ্ছা অন থাকেন, বিজি, I am busy. আচ্ছা ভাইয়া এখনো কি কাজ করছেন আপনি? আচ্ছা ভাই কিছু মনে করবেন না, আমার মোবাইলে তো মনে করেন একটু সমস্যা হয়েছে, বাংলায় কমেন্ট করলে ইংরেজি আসে, একটু পড়তে সমস্যা হচ্ছে ভাইয়া। আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। কেউ তো লাইক করছে না এখনো। আচ্ছা পিন্টু ভাই অন আছেন, আমি অনেক খুশি হলাম, অন থাকেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
সন্ধ্যা 7টার মধ্যে ঘরে আসবে, 7টার মধ্যে।
কেউ লাইক করতে ভুলবেন না, লাইকটা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
5টা বাজে, 2 ঘন্টা আছে আর 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে না আসলে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভরাত্রি, শুভেচ্ছা জানাই। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, লাইকটা ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বোনও তো আসে না আমার লাইফে।
হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। হ্যালো বন্ধুরা, কি করছেন একটু কমেন্টে জানান। সবাই লাইকটা বাটনটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, চ্যানেলটা। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সব লাইভে জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। সাব্বির ভাই কি চলে গেছে না আছে কমেন্টে জানান। হ্যালো বন্ধুরা, কেমন আছেন, কি করছেন একটু কমেন্টে জানান। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
পিন্টু ভাই বুঝলাম না এটা কি লেখলেন। অনেক অনেক ধন্যবাদ ভাই এতটা ভালোবাসা দেওয়ার জন্য। পিন্টু ভাই বনু আসে না কেন আমার লাইফে? বনু তো এখন লাইফে নেই। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান সবাই। লাইক করলো কে একটু কমেন্টে জানান। আবার লাইক করলো কে একটু কমেন্টে জানান। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
How are you sister? How are you sister? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু কমেন্টে জানান ভাইয়া। আপনি কোথায় থাকেন, কি করছেন কমেন্টে জানান ভাইয়া। লাইক করতে ভুলবেন না, একটু লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাপোর্ট লাগলে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমি সাপোর্ট করে দিব। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, আমি অনেক খুশি হয়েছি ভাইয়া। কেউ কিন্তু লাইক করছে না, একটু লাইকটা করেন ভাইয়া। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সবাই মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করেন, লাইকটা ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Did you have breakfast? অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আমি এখনো খাই নাই ভাই, আপনি কি খাওয়া দাওয়া করেছেন? আপনার বাড়ি কোথায় ভাইয়া একটু কমেন্টে জানান, লাইকটা করে দেন, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। নো সিস্টার, কি বলছেন ভাই, কিছু বুঝি না তো ভাইয়া। এখনো লাইক করেন নাই, প্লিজ লাইকটা করে দেন।
My first like Hasina. ভাইয়া লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইকটা করে দেন ভাইয়া, লাইক করতে ভুলবেন না। সাপোর্ট লাগলে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমি সাপোর্ট করে দেব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাই
I.
Is in. ভাইয়া এখনো লাইক করছেন না কেন? একটু লাইকটা করেন না। হ্যালো বন্ধুরা, কি করছেন, কেমন আছেন একটু কমেন্টে জানান। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সবাইকে শুভরাত্রি শুভেচ্ছা জানাই।
আচ্ছা, চলে যাচ্ছি।
সবাইকে শুভরাত্রি শুভেচ্ছা জানাই। আচ্ছা, এখন চলে যাচ্ছি, আবার একটু পরে লাইভে আসবো। এখন সমস্যা হয়েছে, একটু পরে আবার আসবো, আধা ঘন্টা পরে। এখন চলে যাচ্ছি।
আসসালামু।